নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবারও। আজকে আমি তৈরি করব একটা শুকনো মাছের রেসিপি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা যাদের শুকনো মাছ প্রিয় ওদের তো খুব মজা লাগবে দেখে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি লোটে শুকনো মাছ, আর নিয়ে নিয়েছি এদিকে কলার যে ভাড়ালি, কেউ বলে কেউ বলে বুগলি ওটাকে। তো এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আলু আলুও কেটে নিয়েছি আর মাছগুলোকেও কেটে নিয়ে প্রথমে আমি শুকনো মাছকে আমি ভেজে উঠিয়ে নিব লাল লাল করে। তো কলার যেটা ভাড়ালি বা বুগলি হয় ওটাকে প্রথম কাটার সময় হলুদ আর নুনের জলে ভিজিয়ে রাখতে হয়। তো ওইভাবে করেই আমি ভিজিয়ে রেখে এটাকে এখন কুকারে খুব ভালো করে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। আর শুকনো মাছগুলোকে উঠিয়ে আবারও দিয়ে দিচ্ছি একই কড়াইতে অনেকগুলো তেল। তো কলার ভাড়ালিটার মধ্যে নিজস্ব কোনো টেস্ট থাকে না, তাই এগুলো জিনিস একটু বেশি তেল দিয়ে তৈরি করতে হয়। তো দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে একদম বেশি ভর্তি করে করে দুই চামচ আমি রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে সবগুলোকে ভালো করে একবার ভেজে নেব। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম সামান্য জিরে গুঁড়ো। দিয়ে কেটে রাখা আলুগুলোকে একটু সময় আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা বুগলিটাকে। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে একটু মিডিয়াম স্টিমে একটু সময় ভালো করে মিক্স করে নিব। তারপর মিক্স করে নিয়ে জল ছিটা দিয়ে একটু ঢেকে রাখবো দুই তিন মিনিটের মতো। তো দুই তিন মিনিট হয়ে গেছে, আবারও উঠিয়ে আবারও একটু জল ছিটা দিব। এইভাবে জল ছিটা দিয়ে দিয়ে একটু ঢেকে রেখে আবার একটু খুলে এইভাবে করলে টেস্টটা খুব ভালো হবে।
তো দেখুন সুন্দর করে এখন একদম ভাজা সেদ্ধ হয়ে গেছে আর একদম মাখা মাখাও হয়ে গেছে। তো এখন এখানে আমি ভেজে রাখা শুকনো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো মাছগুলো দিয়েও এইভাবে ঠিক একইভাবে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্স করে আবারও কয়েক মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তো হয়ে গেছে আমার এটা ঢেকে রাখা, উঠিয়ে নিয়েছি। এখন এখানে নিজেদের পছন্দ মতন জল দিয়ে গ্রেভির জন্য যে যতটুকু ভালোবাসেন আপনারা ওইভাবে দিয়ে জলটা সুন্দর করে ফুট একটু সময় ফুটবে। ফুটার পর ওই নিজেদের পছন্দ মতো ঝোলটুকু রেখে বন্ধ করে দিতে হবে। তো আমার এটা হয়ে গেছে সার্ভ করার মতো। তো আমি আশা করব যারা ভালোবাসেন অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন। তো আজকের জন্য এখানেই, thank you.